একটা ভাঙলে আরেকটা
আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি। সবাই কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
না, এ বাবা
সবাই যুক্ত হয়ে যান আমার লাইভে এসে, সবাই একটু তাড়াতাড়ি করে যুক্ত হয়ে যান।
না, আমরা বুঝি না, খালি আপনারা বুঝেন। আমার এই মোবাইল জানেন না, আমার এই মোবাইল মানে আমার শাশুড়ি নিয়ে যাবার চাইছে, আমার মাইয়া কইছে বা আমি মোবাইল নিয়ে যাবো, মানে ওগুলো আমার দিয়ে যাবো ভাঙড়িটা, আর আমার এটা নিয়ে যাবো। না, তাহলে মোবাইল চালাবো, ওই মোবাইল চালা যায় যে স্লো।
সবাই কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন। সবাই লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
বাবা, তাহলে ভালোবাসা। আচ্ছা, আপনি স্কুল জীবনে আপনি স্কুল জীবনে কেন পান নাই?
সবাই একটু লাইভটা ট্যাপ ট্যাপ করে দেন।
সত্য রকম মিথ্যা বলা, মিথ্যা বলে লাভ আছে
আর চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। সবাই পাশে থাকবেন আমার, আমি যাতে এগিয়ে যেতে পারি আপনাদের দোয়া আশীর্বাদে।
কি না? হিন্দু ভালোবাসি। আরে আফসোস, কিছু চাইছেন? ভালো লাগা থেকে তো ভালোবাসা সৃষ্টি হয়।
সবাই একটু ট্যাপ ট্যাপ করে দিবেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান। কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন। আমি আছি ঢাকার থেকে, আপনারা কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন।
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন,
হুম বুঝছি, এর লেগেই তো কই।
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন।
একটু বলতো হয়।
নতুন নতুন ভিডিও দেখার হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
না।
ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন সবাইকে দেখার জন্য।
হুম।
সবাই একটু ট্যাপ ট্যাপ করে দেন, সবাই লাইভে যুক্ত হয়ে যান ভাই, সবাই একটু যুক্ত হয়ে যান। কারো কিছু যদি জানার থাকে ইউটিউব বিষয়ে অবশ্যই কমেন্টে জানান। সবাই যুক্ত হয়ে যান লাইভে ভাই। কারো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা যারা ওয়াচিং এ আছেন সবাই কমেন্ট করুন দ্রুত।
তাহলে আমরা জীবনে কি করলাম?
সবাই একটু কমেন্ট করেন কে কোন জায়গা থেকে বলতেছেন কমেন্টে জানান। কারো যদি নতুন আইডিতে কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আমার সাধ্য মতন চেষ্টা করব বলার।
তাহলে মানুষেরও বান্ধবী আর আমারও বান্ধবী, মানে খালি বাহি দিতে জানে। আমার বান্ধবী খালি আমার বাহি দিতে। আমার একটা ছিল ভাই, যে বান্ধবী বান্ধবী ছিল, ও বন্ধু বন্ধু না। এই শালা রে, মনটা তো কইজাটা কালা বানায় গেল। এত ফোন নাই কেন?
আমার বান্ধবী আছে না,
যারা যারা ওয়াচিং এ আছেন অবশ্যই কমেন্ট করেন কি কোন জায়গা থেকে দেখতেছেন ভিডিওটা, আর চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকিয়েন আমার, আমি যাতে নতুন নতুন ভিডিও দিতে পারি আপনাদেরকে।
ও
আর সবাই একটু ট্যাপ ট্যাপ করে দেন।
কাইটে দিলেন কেন? হ্যাঁ বুঝলি বান্ধবী? না, সত্য কথা, সত্য কথা। মানে আমরা একসাথে স্কুলে পড়ছি, প্রাইমারি স্কুলে। ও আমার, ও সুন্দর ছিল, মানে দেখতে অনেক সুন্দর। আমার কাছে ছবি আছে, আপনার পাঠাই দেবো। মানে একসাথে প্রাইমারি স্কুল পড়ছি একসাথে। আমি ঢাকা আসছিলাম আগে আমার খালার সাথে, আর ও আসছিল পরে, ও আসছিল ওর ফুপুর সাথে।